কখনো কি ভেবে দেখেছেন এত এত দামি শাড়ি কাপড়, এত এত দামি মেকআপ আর গহনায় পেঁচানো সুন্দর ওই দেহটাকে, যত্নের ওই দেহটাকে একদিন সাদা কাফনে মোড়ানো হবে। আহারে, কত যত্নের শরীর, যেই শরীরের মধ্যে সামান্য বৃষ্টি লাগলে জ্বর ঠান্ডা চলে আসে, কত কষ্ট হয়। সেই যত্নের শরীর, ভাবতেই অবাক লাগে। সেই যত্নের শরীর একদিন বৃষ্টি স্নাত স্যাঁতসেঁতে মাটিতে পড়ে থাকবে, একদিন মাটির মধ্যে সেই যত্নের শরীর ভিজতে থাকবে। কখনো কি বালিশের সাথে মাথা লাগিয়ে চিন্তা করেছেন, যেই মাথা বালিশ ছাড়া শান্তি পায় না, যেই মাথা বালিশ ছাড়া ঘুমাতে পারে না, সেই মাথাটাও একদিন শূন্য জমিনে শায়িত হয়ে থাকবে, শূন্য জমিনে সেই মাথা পড়ে থাকবে। ভাবতে বড় অবাক লাগে, যেই শরীর, যেই দেহ সামান্য গরম সহ্য করতে পারে না, সেই দেহটাও একদিন কবরের আযাবের আগুনে পুড়তে থাকবে, কবরের আযাবে সে সিদ্ধ হয়ে যাবে। যেই দেহ সামান্য ঠান্ডা সহ্য করতে পারে না, কাঁথা কম্বল লেপ ছাড়া ঘুমোতে পারে না, সেই দেহকে কঠিন কনকনে শীতের মধ্যে মাটি চাপা দিয়ে আসা হবে। যেই মানুষটা একা অন্ধকারে থাকতে ভয় পেত, সেই মানুষটাকেও একদিন ভয়ানক অন্ধকার এবং গহীন কবরের মধ্যে একা থাকতে হবে। বড় অবাক করা বিষয়, এত এত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যাদের সাথে আপনি হাজার হাজার সময় কাটিয়েছেন, তারাও একদিন সময় করেও আপনার কবরের পাশে গিয়ে দাঁড়াবে না। তাদের একটু সময়ও হবে না যে আপনার কবরের পাশে দাঁড়িয়ে একটু কবরটাকে জিয়ারত করবে, আপনার কবরের পাশে দাঁড়িয়ে একটু দোয়া কালাম পড়বে। দিনের মধ্যে শতবার যেই মানুষটার জন্য শূন্যতা অনুভব করেছেন, যেই মানুষটাকে হাজার খানিক বার বলেছেন ভালোবাসি, আপনার মৃত্যুর পর কিছুদিন বাদেই দেখবেন আপনাকে তারা ভুলতে থাকবে, তারা আপনাকে মনেও রাখবে না। সুতরাং পৃথিবীতে কোটি টাকার সোনার হরিণ রেখে গেলেও সেদিন কোনো কাজে দেবে না, সেদিন হায় হুতাশ করেও কোনো লাভ হবে না। কেননা পৃথিবীতে যারাই এসেছে শূন্য হাতে এসেছে, আবার যারা ফিরে যাবে শূন্য হাতেই ফিরে যেতে হবে। এজন্য কবরের কঠিন আযাব থেকে বাঁচতে হলে নেক আমল করার কোনো বিকল্প নেই।
দুনিয়াতে নেক আমল করতে পারলে কঠিন অন্ধকার কবরে নেক আমল হবে আপনার বাতি, নেক আমল হবে অন্ধকার কবরের সাথী। তাই আসুন আজ থেকে প্রতিজ্ঞা করি, জীবনে যতদিন বেঁচে আছি কখনোই দুনিয়ার লোভে পড়ব না, দুনিয়ার পেছনে এমনভাবে ছুটব না যে দুনিয়ার মোহে পড়ে নিজের ঈমান আমলকে ধ্বংস করে ফেলছি। কারণ দুনিয়ার লোভে পড়ে যদি নিজের ঈমান আমলকে ধ্বংস করে ফেলি, তাহলে কবরের কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে, আখেরাতে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে, যে শাস্তি এক মুহূর্ত সহ্য করার মতো আমার আপনার কোনো ক্ষমতা নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কঠিন কবরের আযাব থেকে মুক্তি দান করুন। আমাদের সকলকে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় আখিরাতের পাথেয় কামাই করার তৌফিক দান করুন। পাশাপাশি আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথে চলতে বলেছেন সেই পথে চলার তৌফিক দান করুন। আমিন।